লায়লা খালা নাকি প্রিন্স মামুনকে হেদায়েতের পথে আনতে চেয়েছিল। লায়লা খালা নাকি মসজিদের সামনে গেটে দাঁড়ায় থাকতো, মামুনকে মসজিদের ভিতরে ঢুকায় যে নামাজ পড়ে আসো, এরকমটা নাকি করেছে লায়লা খালা। লায়লা খালা এখন লাইভে এসে, লায়লা খালা এখন বিভিন্ন সাক্ষাৎকারে এরকমটাই বলেছে যে আমি রাত জেগে জেগে পাহারা দিতাম মামুন নামাজ পড়ছে কিনা, ফজরের নামাজ পড়ার জন্য বলতাম তুমি নামাজ পড়ো, জুম্মার নামাজ আমি সাজিয়ে গুজিয়ে পাঠাইতাম যে তুমি নামাজ পড়ো। এই কাজটা খালা ভালোই করছেন, কিন্তু খালা, ও খালা, কথা হয়েছে যে আপনি যে বিয়ে ছাড়া 3-4 বছর ছিলেন, বিয়ে ছাড়া 4টা বছর যে ছিলেন, এই বিয়ে ছাড়া থাইকা এই যে এত কিছু কইরা, মানে এটা কি আসলে ঠিক করেছেন? হ্যাঁ, আবার অনেকে আছে লায়লা খালার কিছু অনুসরী মহিলা আছে, মহিলারা বেশি লায়লা খালার অনুসরী, বুঝছেন? যারা ওই যে প্রিন্স মামুনের মতো কিছু ছোট ছোট পোনা মাছ তাদের বাসায় চাষ করে, তাদের আবার লায়লা খালাকে নিয়ে বললে সহ্য হয় না। তারা বলে যে লায়লা খালা টাকা খায় মামুন ভাইগে গেছে, লায়লা খালা টাকা মামুনের ভালো লাগছে। আচ্ছা, টাকাটা কি জন্য দিছে? ভালোবাসে বলে টাকা দিছে? আমরা তো চাই যাকে আমরা ভালোবাসবো সে আমাকে বিয়ে করুক, বিয়ে করার পর তার সাথে বিছানায় যাবো, তাই না? কিন্তু সে কি করছে? সে বিয়ে ছাড়াই আগে বিছানায় গেছে, তারপরে টাকা দিছে। তাহলে হিসাব মতো কি দাঁড়াচ্ছে? সুগার মাম্মি, তাই তো? আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন আসলে তার নামটা কি হওয়া উচিত আর কেন তাকে টাকা দিয়েছে। এখন যে যারা লায়লা খালার কিছু অনুসারী এসে বলবেন যে এরকম লায়লা খালার টাকা খায় গেছে, লায়লা খালা টাকা নিয়ে ভাইগে গেছে, লায়লা খালা না দিলে কি মামুন টাকা নিতে পারছে? হ্যাঁ, আপনি যদি কাউকে টাকা না দেন সে কি জোর করে আপনার থেকে টাকা নিতে পারবে? আর ভালোবাসার বিনিময় কি টাকা দিয়ে হয়? নো, ইম্পসিবল। ঠিক আছে, সে ইচ্ছা করে টাকা দিয়েছে, মামুনকে প্রলোভন দেখিয়েছে। মামুনরা ছিল গরিব মানুষ, মামুনের বয়স ছিল কম, তাকে সে ঘরে নিয়ে এসে, রুমে নিয়ে এসে তাকে ওই ধরনের কাজগুলো করিয়েছে, ওই ধরনের কাজগুলো শিখাইছে। কিন্তু মামুন কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল যে লায়লাকে বিয়ে করবে, কিন্তু লায়লার যে আচরণ, এই যে লায়লার যে আর ওই যে বিভিন্ন ছেলেদেরকে নিয়ে ভিডিও বানানো, তারপরে তার যে মিথ্যা কথা, গুছিয়ে বলা মিথ্যা কথা, তারপরে নানা কারণে কিন্তু আসলে মামুন তার থেকে দূরে সরে গেছে। তার থেকে দূরে সরে যদি না যেত তাহলে এই লায়লা খালা তার জীবনটাকে আরো তছনছ করে দিত। এখন কি করতেছে আপনারা তো দেখতেছেনই, তার কাছে না থাকলে, তাকে তার কল দিলে না ধরলে তাকে মামলা করে দিচ্ছে, একের পর এক তাকে হয়রানি করে যাচ্ছে তো করে যাচ্ছে। তো আপনারা একটু ন্যায় কথা বলুন, একটু দয়া করে ন্যায়ের পক্ষে থাকুন। মামুন যদি অপরাধী হয়ে থাকে, মামুনের বিরুদ্ধে যদি মামলা হয়ে থাকে, মামুনকে যদি জেল খাটতে হয়, তাহলে লায়লাকে কেন জেল খাটতে হবে না? তাহলে লায়লার বিরুদ্ধে কেন কোনো মামলা হবে না? কেন? দেশটা কি মানে নারীদের স্বর্গরাজ্য হয়ে গেছে? পুরুষরা কোনো বিচার পাবে না? পুরুষদের কি বিচার পাওয়ার অধিকার নাই? তারা কি মানুষ না? সে অল্প বয়সে একটা ভুল করেছে, তার জন্য সে অনুতপ্ত। জোর করে তো কখনো ভালোবাসা পাওয়া যায় না। সে জোর করে কেন ভালোবাসা নেওয়ার চেষ্টা করছে? একটা ছেলে তাকে চায় না, সে জোর করে তার কাছ থেকে কি আদায় করতে চাচ্ছে? কি চাচ্ছে? চাচ্ছেটা কি? সে যদি বলতো যে আমি এতগুলো টাকা দিছি, টাকাগুলো ফিরিয়ে দাও, আমি তোমাকে মুক্তি দিয়ে দিব, মামুন কিন্তু তাও করতো। কিন্তু সে তো সেটা করতেছে না। সে হচ্ছে যে তাকে চায়, তাকে যে কোনো ভাবে শিক্ষা দিতে হবে, তাকে যে কোনো ভাবে এই মহিলা তাকে শিক্ষা দিয়ে তাকে হচ্ছে যে মানে একটা খাঁচার পাখি বানায় রাখবে, তার কথা মতো উঠতে হবে, তার কথা মতো বসতে হবে, তার কথা মতো সে মায়ের বাড়িতে যেতে পারবে, তার কথা মতো সে তার ফ্রেন্ড সার্কেলদের কাছে যেতে পারবে, মানে সবটাই হবে তার কথা মতো। কিন্তু এটা কি আদৌ সম্ভব? আর উনি যদি এত ভালো মানুষ হয়ে থাকতেন তাহলে তার আগে দুই দুইটা মেজরের সংসার কেন সে করতে পারে নাই? আবার ওখানে তো সে বাচ্চা পয়দা করছে, করছে না? হ্যাঁ, আর এই যে লায়লা খালার অনুসারী যারা আছেন একটু সাবধানে কথা বলেন, ঠিক আছে? পাবলিক যখন ধোয়া দিবে না কমেন্ট বক্সে আইসা, তখন কিন্তু অবশ্যই আপনারাও লায়লা খালার মতোই লজ্জা শরম নাই আর কি।